গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel piu Natural vlog-এ আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা অলরেডি স্টার্ট করে দিলাম। তো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, সারাদিনে কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো দেখো এখন এদিকে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে একটু বারান্দায় চলে আসলাম দাঁড়িয়ে দাঁড়াতে। আমি একটু সকালবেলা উঠে একটু বারান্দায় পাঁচ মিনিট দাঁড়াই, তারপরে ঘরে কাজ বাজগুলো সব শুরু করি। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো বন্ধুরা, বাইরে থেকে ঘরে চলে আসলাম। এখনও এখানে বিছনা তোলাও হয়নি, কম্বল ভাঁজ করতে হবে, মশারি ভাঁজ করতে হবে, অনেক কাজ। আর এদিকে আমাদের গোপাল সোনাকে ঘুম থেকে তুলে বিস্কুট হাতে দিয়ে বসিয়ে দিয়েছি, ও বিস্কুট খাওয়া দাওয়া করুক, ততক্ষণ আমি অন্য কাজ বাজগুলো সেরে নিতে। দেখো এখানে অনেক জামা কাপড় জড়ো হয়েছে, এগুলো সব আজ ছাদে মেলে দেবো, এখন শুকিয়ে যাবে তাহলে।
তো দেখো বন্ধুরা, এখানে বাসন মেজে উবুর করে দিয়েছি, এবার রান্নাঘরটা গুছিয়ে নেবো। আজকে আর বাসন মাজাটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ কি অনেক সকাল সকাল উঠে এগুলো করেছি তো, না তখন ফোনে একদমই চার্জ ছিল না বন্ধুরা, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এবার বাসনগুলো তুলে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। রান্নাঘরটা এখনও মোছা বাকি, ঘর ঝাড় দেওয়া বাকি, সব কাজই বাকি আছে। তোমাদের সাথে আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো, সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে।
দেখো বন্ধুরা, এদিকে আগে চলে আসলাম। এবার আগে রান্নাঘরে বাসনগুলো তুলে নিই। এগুলো মেজে উবুর করে দিয়েছিলাম যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এবার এগুলোকে তুলে রান্নাঘরটা কিন্তু এবার ভালোভাবে পরিষ্কার করে নেব। তার আগে বাসনগুলো তুলে সুন্দর করে তাকে গুছিয়ে রেখে দিই। তারপরে রান্নাঘর মোছা বাকি, টেবিল মোছা বাকি, অনেক কাজ বাকি বন্ধুরা। ঘর ঝাড় দেওয়া হয়নি, বাসি ঘর ঝাড় দিতে হবে, সবই আস্তে আস্তে সারবো। তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখন ভালোভাবে এখন বাসনগুলো গুছিয়ে নিয়ে এবার রান্নাঘরটা মুছে নেবো। আগে রান্নাঘরটা পরিষ্কার করেই চলে যাবো টেবিলটা মুছে নিতে। টেবিল আর রান্নাঘরটা তো ডেইলি একই কাজ বন্ধুরা, এগুলো না করলেই হয় না, এগুলো করতেই হয়, তাই না বলো? হুম, তো চলো রান্নাঘরটা কাজটা সেরে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হবে। এদিকে তো রান্নাঘরে সমস্ত বাসন তোলা গুছানো সব হয়ে গেছে। এখন প্রথমে গ্যাসটা মুছে নেব, মুছে তারপরে নিচের স্ল্যাবটাও কিন্তু বন্ধুরা মুছে নেব। তো তার জন্য গ্যাসের চাকিগুলো সব বেসিনে রেখে দিলাম, রেখে একটু ভালো করে ধুয়ে নেব। আর এদিকে গ্যাসের তলাটাও ভালোভাবে পরিষ্কার করে পুছে নিচ্ছি। তারপর রান্নাবান্না শুরু করবো বন্ধুরা। রান্নাবান্না করতে অনেকটা টাইম লাগবে, দেরি হবে আজকে, তার আগে তো অনেক কাজ আছে, তাই না বলো?
ওই জন্য আগে রান্নাঘরটাই মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে অন্য কাজবাজগুলো সারবো। তো দেখো এদিকেও এখন স্ল্যাবটা, পুরো স্ল্যাবটা ভালোভাবে পুছে নেবো। আমাদের স্ল্যাবে কিন্তু কোনো তেল কাজটা থাকে না বন্ধুরা, রান্নার পরে রোজই কসবাইট দিয়ে ভালো করে মেজে পরিষ্কার করে নিই, কিন্তু তাও ওই রান্নার মানে সকালবেলা বাসি রান ঘরে তো রান্না করা যায় না, ওই জন্য একটু মুছে নিতে হয় আমাদের। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি।
রান্নাঘর দেখা একদম পরিষ্কার করে ক্লিন করে নিলাম। এদিকে বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। আর কড়াইতে তেল আছে, আজকে কিছু একটু রান্না হয়ে যাবে, ওই জন্য কড়াইটা আর মাজি নিই। এবার চলো টেবিলটাও মুছে নিই। এখন এদিকে চলে আসলাম বন্ধুরা টেবিলটা মুছে নিতে। কত বেলা হয়ে গেল বন্ধুরা, আর কি বলবো তোমাদের, আজকে সারাদিনে প্রচুর কাজের চাপ বেশি জানো। আমরা দুদিনের জন্য ঘুরতে যাচ্ছি, কিন্তু কোথায় যাব সেটা তোমাদের কাছে সারপ্রাইজ। তোমাদের ভিডিওতে সব কিছুই শেয়ার করব, তোমরা দেখতে পাবে। সেজন্য আজকে রাতে আমাদের ব্যাগ গুছাতে হবে, আমরা কালকে অনেক ভোরে বেরিয়ে যাব। তা কোথায় যাব না যাব সেটা তোমাদের সাথে অবশ্যই ভিডিওতে শেয়ার করব, তোমরা ভিডিওতে সব কিছু দেখতে পাবে। ওই জন্য এখন তোমাদের কিচ্ছু বলবো না। আমরা বাড়ি সবাই মিলে যাবো একসাথে আনন্দ করতে করতে, খুব হই হই করতে করতে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি। এখনকার মতন টাটা, আবার পরে দেখা হবে।
তো হাই বন্ধুরা, তো দেখো ওদিকে রান্নাঘর আর টেবিল মুছে চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। আজকে কিন্তু তোমাদের সাথে ঘরটা শেয়ার করছি, বাইরের দিক থেকে মানে চৌকাঠের দিক থেকে ঝাড় দিয়ে নিয়ে আসছি, সেদিক থেকে শেয়ার করছি। রোজ ভাবি একদিক দিয়ে তোমাদের দেখাই, আর একদিকটা তো তোমাদের দেখানোই হয় না, ওই জন্য আজকে এদিক দিয়ে ঝাড় দিয়ে নিয়ে বার করব। তো দেখো এখন প্রথমে ঘরটা ঝাড় দিয়ে তারপরে কিন্তু ঠাকুরের বাসনটা মেজে নেবো। আর আমার রান্নাঘর পরিষ্কার করাও হয়ে গেছে, টেবিলটা মোছাও হয়ে গেছে, আর কি রান্না করব সেই সবজিও কিন্তু আমি কেটে নিয়েছি। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে সেরকম কিছু রান্না করব না বন্ধুরা, একদম হালকা পাতলা রান্না করব। কালকে অনেকটা দূরে যাওয়ার ব্যাপার আছে তো, একটু বেশি ভারী খাবার দাবার খেলে না খুব সমস্যা হতে পারে রাস্তাঘাটে, ওই জন্য একদম হালকা পাতলা রান্না বান্না করব। আর মাকে বলে দিয়েছি আজকে স্নান করে পুজোটা দিয়ে দেবে, ওই জন্য আমি একটু মাথাটাও ঘষে নেব। ঘুরতে যাবো আর মাথা না ঘষলে হয় বলো বন্ধুরা। তো দেখো এখন খাটের তলাটাও কিন্তু ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। খাটের তলায় সেরকম কিছু জিনিসপত্র থাকে না বন্ধুরা, ওই বড় একটা গ্যাস ওভেন আর গোপাল সোনার আগের পুরনো খাটটা থাকতো সেটাই আছে, আর সেরকম খাটের তলাটা আমাদের ফাঁকাই থাকে। তো চলো এবার ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। এই বড় ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলেই চলে যাবো ঠাকুর ঘরের দিকটাও ঝাড় দিয়ে নেব। তো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আস্তে আস্তে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আবার বলছি বন্ধুরা, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবে। তো এখনকার মতন টাটা, আবার পরে আসছি।
দেখো এখানে এখন ঘরটা তো ঝাড় দিয়েই চলে আসলাম ঠাকুরের বাসনটা মাজতে। ঠাকুরের বাসনটা মাজা হয়ে গেলেই কিন্তু একটা বড় কাজ হয়ে যায় বন্ধুরা। তারপরে ঘরটা মুছে নেব। তো ভাবলাম আজকে ঠাকুরের বাসন মাজাটা তোমাদের সাথে একবার শেয়ার করি। তো দেখো এখন কলটাও খুলে নিলাম। প্রথমে জল না বন্ধুরা প্রচুর ঠান্ডা, একটু খুলে না নিলে হয় না। আর গোপাল সোনার কালকে যে জামাটা ছাড়িয়েছিলাম সেটাও কিন্তু এর মধ্যেই থাকে, পরে ধুয়ে মেলে দিই। এবার এর মধ্যে একটু তেঁতুল জোড়া গোলা জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঠাকুরের বাসনটা মেজে নেব। তো চলো আমি ঠাকুর বাসনটা মেজে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে যায়। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, আর সবাই আমাদের একটু বন্ধু হবে। তো চলো এখানে এক এক করে এবার ঠাকুর বাসনটা মেজে ঝটপট করে চলে যাবো ঘরটা মুছতে, কারণ কি আজকে একটু কাজের তাড়া বেশি, তাই না বলো বন্ধুরা? একটু ঘুরতে যাবো, সে জামা কাপড় গুছানো বাকি আছে, ব্যাগ নামাবো, অনেক কিছু অনেক কাজ আছে। তো সারাদিন সাথে থাকো, আস্তে আস্তে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখনকার মতন টাটা, পরে দেখা হবে। বন্ধুরা এখানে সমস্ত ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, মেজে এবার এখানে উবুর করে দিয়েছি। এবার ঘর মোছার জলটা নিয়ে নেবো, ঘরটা এবার মুছে নেবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি তোমাদের সাথে গল্প করতে।
তো দেখো বন্ধুরা এখনও ভাত বসাইনি, চালটা ধুয়ে ভিজিয়ে দিলাম, তাহলে একটু ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য এদিকে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে রান্নার জন্য উচ্ছে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে উচ্ছে ভাজবো। আর করবো আজকে মেথি শাক ভাজা। আজকে মেথি শাকে কিন্তু কিছু দেবো না, একদম প্লেন মেথি শাকটা ভাজা করবো আজকে। আর কি রান্না করা যায় দেখি বন্ধুরা, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, সাথে থাকো, দেখতে থাকো। দিলাম প্রথমে মেথি শাকে কিছু দেবো না, কিন্তু মেথি শাকটা তো কমে একটুখানি হয়ে যাবে, ওই জন্য অল্প একটুখানি বেগুন কেটে নিলাম। একটু বেগুন দিয়েই মেথি শাকটা ভাজবো। আর মেথি শাকটা এদিকে ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে, ধুয়ে এখন জলটা ঝরিয়ে নেব। আর এদিকে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে আগে উচ্ছেটা ভেজে নেব, কারণ কি কালকের উচ্ছে ভাজার তেলই তো, ওই জন্য আগে উচ্ছেটাই ভেজে নিই, নাহলে শাক ভাজলে তিতো হয়ে যাবে। চলো সাথে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, আর কড়াইটাও গ্যাসে বসিয়ে দিলাম। আর শাকটা ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিলাম, নাহলে শাকে তো প্রচুর জল বেরোয়, তাই না বলো? শাক রান্না করতে গেলে এত জল বেরোয়, ওই জন্য তবুও যতটুকু চেষ্টা।
তো এদিকে এখন আগে উচ্ছেটা ভেজে নেব, কারণ কি উচ্ছে ভাজা তেলই রয়েছে কালকের, ওর মধ্যে আগে উচ্ছেটা না ভাজলে না বন্ধুরা, শাকটা যদি প্রথমে ভাজি, একে তো মেথি শাক একটু তিতকুটে হয়, তারপরে একে যদি আবার উচ্ছে ভাজা তেলে ভাজি সে তো আরও তিতো হয়ে যাবে, তাই না বলো? তাহলে তো খেতেই টেস্টি লাগবে না। ওই জন্য আগে উচ্ছেটা ভেজে কড়াইটা ভালোভাবে ধুয়ে তারপরে ওর মধ্যে শাক ভাজবো। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আস্তে আস্তে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে এখন আজকে জামা কাপড়ও গুছাতে হবে, সবই করতে হবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এদিকে এখন উচ্ছেটা বসিয়ে দিলাম, উচ্ছেটা এখানে ভালো করে ভেজে নেবো লাল করে। আর আজকে একটু বড় বড় করে গোল গোল চাকচাক করে উচ্ছেটা ভাজছি আজকে অনেক দিন বাদে। এদিকে আবার জামা কাপড়ও গুছাতে হবে, স্নান করে বেরিয়ে আজকে জামা কাপড়টা গুছিয়ে নেব। তো কোথায় যাব না যাব সব কিছু তোমাদের সাথে পরে শেয়ার করব। সেটা কোথায় যে ঘুরু ঘুরু করতে যাচ্ছি সেটা তোমাদের জন্য সারপ্রাইজ, যখন যাব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। টাটা, এখনকার মতন, পরে দেখা হবে।
এখানে দেখো বন্ধুরা, প্রথমে আগে বেগুনটা আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে তুলে নেব, তারপরে কিন্তু মেথি শাকটা ভাজবো, না হলে কাদা কাদা হয়ে যায় জানো বন্ধুরা। ওই জন্য আগে বেগুনটা ভেজে তুলে নেবো, তারপরে মেথি শাকটা দেবো। আর এদিকে ভাতও কিন্তু হয়ে এসছে, আর একটুখানি কি বাকি, এবার ভাতের মারটাও ঝরিয়ে নেবো। আর করবো একটু ডাল সিদ্ধ, আর একটু করবো ফুলকপি আলু ভাজা, আর একটু পাঁপড় আছে, দেখি একটু পাঁপড় ভাজতে পারি নাকি একটু দেখি। সাথে থাকো, দেখতে থাকো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো কি কি করলাম না করলাম।
মা এখন পুজো দিয়ে নিচ্ছে, আমি তো বললাম ওদিকে রান্না বান্না করবো আর একটু মাথাও ঘষবো, ওই জন্য মাকে বললাম আজকে পুজোটা সেরে নিতে। ওই জন্য মা এখন এদিকে পুজো দিতে বসে পড়েছে। আর এদিকে পুজো দিতে গোপালকে আনতেও চলে গেল, গোপালকে এবার স্নান করাবে, অনেকটাই টাইম লাগে তো তাই জন্য। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে রান্না বান্না করে গ্যাস ফ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে বাসন যেটুকু বেরিয়েছিল সেটুকু মেজে একদম রান্নাঘর পরিষ্কার করে নিলাম। একদম রান্নাঘর পরিষ্কার ক্লিন। আর ওদিকে মা কিন্তু গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো দাঁড়াও, তোমাদের আমি একটু বাদেই দেখাচ্ছি গোপাল সোনাকে। দেখো আমাদের গোপু সোনা, আমাদের গোপু সোনার কাছে সেজে গুজে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর গোপু সোনার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে যায়। আর যারা নতুন দেখছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, দিয়ে সবাই আমাদের বন্ধু হবে। তো টাটা, এখনকার মতন, পরে দেখা হবে। টাটা বলে দাও গোপু সোনা, আমাদের গোপু সোনা সবাইকে টাটা বলে দিল।
দেখো এখানে আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, এবার স্নান করলেই হয়ে যাবে। আর বন্ধুরা আজকে না একটু মাথাটাও ঘষতে হবে, হ্যাঁ কালকে যে কারণে ঘুরতে যাব, ঘুরু ঘুরু করতে যাব, মাথাটা কি না ঘষলে হয় বলো?
এখন একটু মাথাটা ঘষে নিই, আর রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে ভজর ভজর করছি আমি। তো চলো স্নান ফান করে আসি, তারপরে তোমাদের সাথে কথা হবে। আবার ছাদের দিকে জামা কাপড়ও মেলে এসেছি, সেটাও আনতে যেতে হবে। একবারে স্নান করে বেরিয়ে তারপরেই ছাদে গিয়ে জামা কাপড় আনবো। তো চলো এখনকার মতন টাটা।
চলো বন্ধুরা, স্নান করতে যাওয়ার আগে আজকে রান্নার ফাইনাল লুকটা তোমাদের সাথে একবার শেয়ার করি। তো দেখো এখানে আছে সাদা ভাত, আর এখানে আছে উচ্ছে ভাজা, আর করেছিলাম মেথি শাক ভাজা, আর দিদিদের ঘর থেকে ডাল সিদ্ধ আর আলু ফুলকপির একটা ভাজা দিয়েছে, আর দিয়েছে ধনেপাতা বাটা। ওই জন্য আমি ভাবলাম আর বেশি কিছু রান্না করে কি হবে, তাই না বলো বন্ধুরা? ওই জন্য সেরকম বেশি কিছু রান্নাই করিনি। তো চলো পরে আসছি, টাটা।
দেখো এখানে মার পুজো দেওয়া একদম কমপ্লিট। মা এখন গোপাল সোনার ওই জায়গায় গেছে আরতিটা করতে। তো একদম পুজো দেওয়া কমপ্লিট। এবার আমি স্নানে চলে যাবো বন্ধুরা। স্নান করে এসে তারপরে তোমাদের সাথে দেখা হবে। টাটা।
ও স্নান করে বেরিয়ে আসলাম আর মাথাটা ঘষে নিয়েছি, আর চুলটা একটু ভিজা তো বন্ধুরা, ওই জন্য গামছাটা পেঁচিয়ে রেখেছি। এবার ছাদে চলে যাব, ছাদ থেকে জামা কাপড়গুলোও তুলে নিয়ে আসবো, আর চুলটা একটু খুলে দেবো, তাহলে চুলটাও শুকিয়ে যাবে। তারপর এসে খাওয়া দাওয়া করবো। তো চলো পরে আসছি, টাটা। ছাদ থেকে চলে আসলাম, এসে চুলটা ভালোভাবে শুকিয়ে গেছে। এখন এখানে আমরা খেতে বসে পড়েছি, আমি আর মা। এখানে আমরা যা যা আজকে সেরকম তো কিছু রান্না করিনি বন্ধুরা, ওই যা করেছি তাই দিয়েই খেয়ে নেবো দুপুরে।
তো দেখো খাওয়া দাওয়া করে চলে আসলাম।
তো চলো।
এখন টাইম চারটে বাজে বন্ধুরা। আর এদিকে দেখো গোপালের এটা নামিয়ে গুছিয়ে নিয়েছি, গোপালের এটা নামিয়ে গুছিয়ে নিয়েছি। এখানে একটা হ্যান্ডব্যাগ নামিয়ে নিয়েছিলাম। আর এই চাদরটা নিয়ে যাবো মানে বিছানায় পাতার জন্য, আমরা ওইভাবে পেতে শুই না বন্ধুরা। আর এই ব্যাগেই জামা কাপড়টা গুছাবো। একদিনের জন্য যাচ্ছি তো বন্ধুরা, ওই জন্য কোনো ট্রলি নিচ্ছি না বুঝলে। একদিনের জন্য যাবো, ওই জন্য আর কোনো ট্রলি নিচ্ছি না। আর এই চুড়িদারটা, এই যে চেয়ারের মধ্যে আছে চুড়িদার আর জিন্সের প্যান্টটা, এটা বার করে নিলাম, এটা সকালে পরে যাবো। আর এই নাইটিটা নিয়ে যাবো মার জন্য। আর জামা কাপড় বার করবো, এখনো বার করা হয়নি বন্ধুরা, বার করবো পরে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখানে এখন গোপাল সোনার কাছে চলে আসলাম। এখনও সন্ধ্যাবাতি দিইনি, এই মাত্রই জাস্ট উঠলাম। সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, এই এখনই সন্ধ্যাটা দেবো আর গোপাল সোনাকে খেতেও দিয়ে দেবো। তো এখন তারপরে একটু বেরাতে হবে, তবে এসে রাত্রেবেলা ব্যাগ গুছানোর অনেক কাজ বাকি আছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি। এখনকার মতন টাটা। তো বন্ধুরা এদিকে সন্ধ্যা দিয়ে নিলাম। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, একটু শুয়ে পড়ে মানে একটু শুয়েছিলাম আর একটু চোখটা লেগে ঘুমিয়েই পড়েছি বন্ধুরা। মানে উঠতে একটু দেরি হয়ে গেল, ঠিক আছে কিছু করার নেই, তাও সন্ধ্যার আগে তো উঠে পড়েছি, অসুবিধা নেই। তো এদিকে সন্ধ্যা দিয়ে দিলাম আর গোপুসোনাকেও খেতে দিয়ে দিয়েছি। এখন একটু রেডি হব, রেডি হয়ে যাবো একটু দিদির কাছে, দিদি সেলাই শিখতে গেছে, সেখানে একটু যাব। তো ওখান থেকে যাব দিদি আর আমি সোদপুরে। দিদি কালকের জন্য কিছু একটু কেনাকাটি করবে, সের জন্য একটু সোদপুরে যাব মার্কেটে। তো চলো গোপাল সোনাকে এসে ঘুম পাড়াবো। গোপাল সোনা ওখানে একটু খাওয়া দাওয়া করুক, বা মা এসে যদি শুয়ে দেয় তো দেবে, নাহলে আমি এসে ঘুম পাড়াবো। তো চলো বন্ধুরা, এখনকার মতন টাটা, পরে দেখা হবে। তো দেখো জামাটা ছেড়ে গোপাল সোনাকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে সন্ধ্যাও দিয়ে নিলাম। দিয়ে এখন রেডি হয়ে চলে যাব দিদির কাছে। দিদির স্বদেশির এখানটা এসে দাঁড়াবে। এবার আমি আর দিদি যাব হচ্ছে কি একটু সোদপুরে মার্কেটে। দিদি কি কিনবে টুকিটাকি বন্ধুরা, সেই জন্যই যাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি, টাটা। একদম রেডি হয়ে গেলাম বন্ধুরা, তো এখন বেরিয়ে যাব। বেরিয়ে প্রথমে আগে নিচে যাই, নিচে গিয়ে একটু মামিদের ঘর দিয়ে চা খেয়ে তারপরে দিদির কাছে যাব। তো চলো দেখতে থাকো, পরে আসছি, এখন মতন টাটা।
বন্ধুরা চলে আসলাম বাড়িতে, এসে এখন একটু বৌদিদের ঘরে এসেছি। বৌদিদের ঘরে এসে বৌদির সাথে একটু গল্প করছি। তারপর এবার এক্ষুনি বা ঘরে চলে যাব। ঘরে গিয়ে এখনও ব্যাগ গুছানো বাকি আছে বন্ধুরা, কিছুই গুছানো হয়নি। সেটা গিয়েই এক্ষুনি সাথে সাথে গিয়ে গুছাবো, কিন্তু একটু ডাকলো তাই একটু গল্প করে গেলাম, কারণ দুদিন তো দেখা হবে না, তাই না বলো? ওই জন্য আসলাম, এক্ষুনি ঘরে চলে যাব। ঘরে গিয়ে ব্যাগটা রেডি করবো, ব্যাগটা এখনও গুছানো বাকি আচ্ছা। তো চলো পরে কথা বলছি। তো দেখো বন্ধুরা ঘরে চলে আসলাম, আর এদিকে আমার ব্যাগটাও পুরোপুরি গোছানো কমপ্লিট। আর আমাদের ব্যাগের ভিতরে গোপাল সোনার জামা নিয়ে নিয়েছি, আর আমাদের সাথে কিন্তু গোপাল সোনাও ঘুরতে যাচ্ছে। হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বড় করছি না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। শুভরাত্রি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।